নমস্কার বন্ধুরা, mithai little world আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আবার একটা আপনাদের সামনে খুব সহজে কী করে পমফ্রেট মাছের ঝাল করা যায় তাড়াতাড়ির সময়, সেই রকম একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। দেখুন, আশা করি ভালো লাগবে। আমি মাছগুলো প্রথমে নুন হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম, সেটা তো আর দেখানোর কিছু নেই, মোটামুটি সবাই জানেন। মাছগুলোকে বেশি কড়া করিনি, হালকা করেই ভেজে রেখেছিলাম। তারপরে কড়াতে একটু কালার করার জন্য একটু চিনি দিয়েছিলাম, প্রায় হাফ চামচেরও কম একটুখানি চিনি দিয়ে তেলটাকে গরম করে লাল লাল হয়ে যাওয়ার পর, আর মশলাটাও আমি আপনাদের বলে দিচ্ছি, টমেটো, পেঁয়াজ, আর কাঁচা লঙ্কা আর রসুন আর এক টুকরো আদা দিয়ে আমি পেস্টটা বানিয়ে রেখেছিলাম। তারপরে 2 চামচ হলুদ দিলাম। আর আমি আমার যতগুলো মাছ আছে তার অনুযায়ী আমি মশলাটা বানাচ্ছি, আপনারা আপনাদের মতন বানিয়ে নেবেন। 2 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম। তারপরে দেখতেই পাচ্ছেন তেলটা যখন ছেড়ে দিয়েছে মশলা থেকে, কষানো ভালো করে একটু কষাতে হবে, কারণ এতে রসুন দেওয়া আছে, রসুনের গন্ধটা যাতে চলে যায় ভাজা ভাজা হওয়ার পর। কষিয়ে নিয়ে তার মধ্যে একটুখানি জল দিয়ে দিয়েছিলাম। ওই মশলা বা ধোয়া বাটিটা দিয়ে একটু জলটা দিয়ে আবার একটু কষিয়ে নিয়েছিলাম ভালো করে, যাতে ওই মশলার গন্ধটা না থাকে, কারণ অনেকেই রসুনের গন্ধ সহ্য করতে পারে না। তারপরে পরিমাণ মতন যতটা আপনি ঝোল রাখবেন সেরকম অনুপাতে জল দিয়ে দেবেন। আমি আমার বাড়িতে একটু রসা রসা করব বলে সেই রকম জল দিয়েছিলাম, একদম শুকনো করিনি। দিয়ে ঝোলটা ফুটে ওঠার পর, জলটা গরম হয়ে যখন ঝোলটা ফুটে উঠেছে তখন আমি এবারে ওর মধ্যে একটা একটা করে মাছগুলোকে দিয়ে দিয়েছিলাম, কারণ পমফ্রেট মাছ নরম হয়, আপনারা সবাই জানেন, সেই জন্য হালকা করে একটা একটু করে দিতে হবে যাতে না ভেঙে যায়, ভেঙে গেলে তো জিনিসটা বাজে লাগবে। দিয়ে আমি নাবিয়ে নিয়েছিলাম। আপনারা ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর খুব তাড়াতাড়ি ওই মাছের ঝালটা হয়ে যায়, আগে থেকে যদি একটু মশলা বাটা থাকে তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তাহলে দেখতে পেলেন কত কম সহজে তাড়াতাড়ি মাছের ঝালটা হয়ে যায়। আর আপনারা ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে দেবেন আর শেয়ার করে দেবেন। আর সবাইকে thanks.